ওইটার মধ্যে ওটা প্লেন মানে বা পুরটা ওটার মধ্যে সবকিছু,
ঠিক বলেছিস।
ওই তো টমেটো, ধনে পাতা, লঙ্কা কুচি।
দাদা ভাই, দিদি ভাই, আজকে সকালে মজার একটা জল খাবার বানাবো।
কি বানাবা ঠাকুমা?
আমি তো গোলা রুটি বলি।
আর আমি বলবো দোসা। দোসার মতনই বানায় পুরো ঠাকুমা, একদম পাতলা, আর দোসার মতনই হয় খেতে, কর করে কর করে। লঙ্কা আর জলে হাত দেবে না, তাহলেই হবে।
লঙ্কা, ঝাল,
আমার আটা, আমার আটাটা সরাও। এই দেখো, এটা লঙ্কা দাদা, এটা ঝাল। এই দেখো, এটাই দেখো, এটা ঝাল। বাবা ঝাল, ও জানে বুঝলি, ঝাল লাগে না।
চলো আমরা বের করে আসি। আসো দাদা,
দেখ, ওরে বাবারে, যে বসে আসো বেরি করে সে মার কাছে চলে গেল।
আসো দাদা, আমরা ওই মিমি দাদাদের বাড়ি যাবো।
এ কি, মাকে কিছু করতে দেবে না শোনা তুমি? হ্যাঁ
ও সারাদিন এরকম করে না, ভিডিও করার টাইমে সন্ধেবেলা।
হ্যাঁ।
তোমাকে তো খালি আটা দিয়ে গোলা রুটি বানায় দেখাইছি। আজকে আটার মধ্যে এই মুসুরির ডালির গুঁড়ি দেব, এই দিয়ে গোলা রুটি বানাবো। এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ দেবো। এইবার জল দিয়ে গুলায় নেব।
এই রুটিটা খাওয়ার জন্য একটা স্পেশাল আলুর মশলা বানাতে হবে। তো যাই মাঠ থেকে টমেটো আর ধনেপাতা নিয়ে আসি। কাঁচা লঙ্কা না, কাঁচা লঙ্কা তো ছেঁড়াই আছে, টমেটো ধনেপাতাটা নিয়ে আসি আমি। এই জামরুলগুলো খেয়ে দেখতে হবে। এই গাছটাতে দেখো কত বড় গাছটা, একটু জামরুল বেশি করে হয় নাই।
এই দেখো।
এই গাছটা পাড়াতে তো দেখি, খেয়ে দেখি কিরকম হয়েছে। এই এটা পুরো সেই কাজু বাদামের ওপরের ফলটা যেরকম হয় ওরকম লাগছে না দেখতে, পুরো ওরকম লাগছে দেখতে।
হুম।
দেখি তো খেয়ে। এই গাছের জামরুলটা আমি এখনো পর্যন্ত খাই নাই, মিষ্টি কিনা কম কম হয়েছে, মিষ্টি হতেও পারে। ওই গাছেরটার থেকে মিষ্টি আছে এটা। আমাদের এগুলো তো দেশি টমেটো, একটু টক টক হয়। এই বছর রোদটা একটু কম পায়, ওই জন্য টমেটোগুলো শুকায় নাই এখনো। কিছু নিয়েও আসিনি আমি, সব নিয়ে নিই, নাহলে আবার আসা হবে না। একটা দুটো টমেটোর জন্য পচেই যাবে টমেটোগুলো লাস্টে। এই টমেটোগুলো টুলটুলে পাড়া হয়েছে, এই কটাতেই হয়ে যাবে, আর লাগবে না। চলো। কুমড়ো কালকে বলছি আম ফলসি বানাইতে, যে লাস্টে মা বানাইছে, দেখি তো কিরকম বানাইছে।
নুন কম হয়ে গেছে। আর এই দেখুন আম কাসুন্দির আচার, কালকে ঠাকুমা বানিয়েছে, খেয়ে দেখতে হবে আর দুদিন পর। এখন খাওয়া যাবে না, আমগুলো একটু মজবে, রোদে থেকে থেকে একটু ভিতরে তেল মশলা ঢুকবে, নরম হবে, তবে খেতে ভালো লাগবে। এটা রাত্রেবেলা একদিন আলু সিদ্ধ ভাত দিয়ে খাবো এক হাতটা দিয়ে। আরে দেখো খেন্টি ধনে পাতা খাচ্ছিস কেন তুই? কচি একবারে পাতাগুলো ছিঁড়ে নিয়ে আজকে খালি ডগ আর পাতা। খেন্টি তুই তোর পেট খারাপ নাকি ঘাস খাচ্ছিস তুই? ওই যে আমাদের বাড়ি কটা ছাগল আছে, উল্টো পাল্টা খায় আর পেট খারাপ হয়। কালকে বৃষ্টি পড়েছে, দিয়ে ধনে পাতাগুলো পরিষ্কার হয়ে গেছে, বেশি ধুতে হলো না, বালি নাই একদম। আর একটা নিয়ে যাই, <laughs> দুটো নিয়ে যাই,
এইরকম মাখালি পারে কি হবে, এই কড়াইতে দিয়ে টান দিলি পারে কড়াইয়ের সাথে লাগিয়ে থাকবি।
আর বাকিটা হাতে উঠে আসবে না।
হ্যাঁ, আর বাকি যেটুকু থাকবি সেটুকু হাতের সাথে উঠে আসবি।
এটা আবার বেশি নরম হলে আবার ভালো হয় না।
হয়, আটা তো মাখানো হয়ে গেল, তাহলে ডাকাই দিয়ে থুইয়ে এই মশলাটা বানাই নাই, তারপরে রুটি বানাবানি।
তোকে একদিন মেকআপ করে দেবো বেশ, ঠিক আছে?
ওইটা দাও, ওইটা দাও, ওইটার মধ্যে আর
টমেটোর বীজ এত জল এই টমেটোগুলো।
শাড়ি পরিয়ে মেকআপ করে দেবো বেশ, সাজবি তো? ব্রাইডাল একদিন ভাবছি তিথিকে ব্রাইডাল মেকআপ করে দেবো। আমি পারি না, যেটুকু পারি চেষ্টা করবো, তিথির উপরে প্রয়োগ করবো।
তেলের মধ্যে দিয়ে দেবো কটা জিরে,
ঘুরু ঘুরু করে এসে গেছো? কোথায় গেছিলে তুমি ঘুরু ঘুরু করতে?
বলে দাও, বল দাও মিমি দাদাদের বাড়ি।
ওই ছাতা নেশা বলে গেছে না?
মিমি দাদাদের বাড়ি?
হুম।
আজকে মনে হয় আগুন হচ্ছে শোনা যায়।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো, সামান্য লঙ্কার গুঁড়ি। এইবার সেদ্ধ করা আলু দিয়ে দেবো।
তাহলে তো ভালোই হতো।
বিলেতি আছে না,
টক টক হলে বাম্পার লাগবে মা।
এই তো মা, এই একটা আলু মনে হয় শক্ত ছিল, এটা তোলো তো।
এই দেখো উঠেছি
টাইগার কিরকম ডাকে গো? গড কিরকম ডাকে গো? কাউ কিরকম ডাকে গো? কাউ কিরকম ডাকে?
কি
কাউ কিরকম ডাকে? ক্যাট কিরকম ডাকে? ক্যাট ওই যে কাকাইকে বলে দাও, বলো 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 কাকা। হ্যাঁ হ্যাঁ, ক্যাট কিরকম ডাকে বলো?
ও হাসবে না বলবে।
তোমার হেড কই? তোমার হেড, তোমার হেড কই?
কি
তোমার হেড দেখাই দাও তো।
লঙ্কাটা ঝাল।
হাততালি হাততালি হাততালি। ওরে বাবা, মুখ আটকে হাসি দিয়ে দাও, একটু হাততালি দিয়ে দাও সবাইকে, হাততালি।
ও কি
ওরে বাবা রে।
সুন্দর করে মাখা নিছি। এইবার দুনের পাতা দিয়ে দেবো।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে দেখলে?
দারুণ বেরোচ্ছে।
এই দেখ রুটি বানাচ্ছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কি রং দিয়েছে, আম দিয়ে দিয়েছে মনে হচ্ছে আমাদের।
হ্যাঁ, আমের কালার এসছে ও।
তাল দেয় না, তাল আম। কি বানাচ্ছে দেখ। সাইকেল, বাইসাইকেল কি হলো?
কে দাদা? নানু নানু,
তুমি খাবা?
তোমার জন্য রুটি বানাচ্ছিস না?
কাউকে একটা রুটি দাও তো বানিয়ে, ঝাল ছাড়া, এই মশলা ছাড়া।
না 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 না, সোনারে রান্না করতেছি আমরা। মা তিহানে,
আমার তিহানে
এটা বড় মানুষের রুটি, ওই জন্য বড় বড় করা।
আমার তিহান দাদা খাবে এটা। পুর দেবো নাকি? আলুর পুরটা দেবো নাকি?
না ঝাল। হাম
বাবা, সালাম খাচ্ছ নাকি দাদা? এই বাবা, মাটি কেন?
এই থালাটা নাও, থালাটা নিতে,
এই না আমার বাবাটা
দাও, বড় থালাটা তো দাও, অত বড় রুটিটা।
থালাটা দাও।
মা আমার একটু হাম দিয়ে দাও, আমরা দু ভাই হাম দিই তো, তোমার কানাই বলাই দুই ছেলে।
এখন আবার দুপুরবেলা এমনি করে বাবু হয়ে বসবে, ফোন দেখবে, আর থালাতে করে ভাত মাছ নিয়ে যাবো, এমনি করে বসে বসে খাবে আবার।
কালকে তোর বড় জেঠু বলছে যে মা যদি না ইয়ে করে তাহলে আমরা কানতে শুরু করব, মা দেখবি ঠিক করবে।
তোমার দাও মা একটা
কি কি বাবা,
তিথির একটা তো কাকারে দে, তোর বাবারে দিয়ে দে।
এটা বাবাকে কাকা।
হ্যাঁ, আরে তিথি, তিথি ওইখানে বসো, ওই তোমার ছোট দাদুর কাছে ওইখানে বসো, ওইখানে বসো।
তিথিরে দাও।
খাও, একা একা খাও, সবাই খাচ্ছে, একা একা খাও।
আমি খাচ্ছি দাদা, এই দাদা।
সকালের টিফিন এরকম হলে তার কিছু লাগবে না মা।
থালাটা একটু ছোট আছে।
খাও খাও আম
এ ভাই কি হলো?
আমার মারে একটা বড় রুটি তুলে দে।
হয়ে গেছে তোমার রুটি খাওয়া, মাটির মধ্যে দিয়ে রেখেছে।
কেন ফেলে দিয়েছে? থাক, একটা বানিয়ে দেবেন, থাক, এটা হয়ে গেছে, একটা বানিয়ে দিলাম।
এই এখান থেকে খাও, পাশ থেকে ছিঁড়ে ছিঁড়ে দিই ওকে, এখান থেকে দিচ্ছি ওকে।
এদিকে চাল
খাও।
আমি খাই, আমি খাই, আমি খাই, যা আমি খাই। দেখো
পুরটা এত সুন্দর স্বাদ হয়েছে মা।
সেন্টটাই বোঝা যাচ্ছে।
হুম,
কিচ্ছু লাগবে না।
কত কিছু দেওয়া হয়েছে তুমি ভাবো একবার,
খাই না রুটিটা, ওদের সবার রুটিটা বড় বড় সাইজ, আর আমারটা এরকম মাটিতে রেখে দিয়েছে।
দাদা। বাপ বাপ রুটি
ওই জন্য খাবে না।
এখান থেকে নাও, হ্যাঁ একটা ঝাল আছে, খাও তুমি খাও।
দে উল্টে দে।
আর একটা হবে রানু।
হ্যাঁ, আবার চাপ নেবে না।
সত্যি দারুণ লাগছে, পুরো একদম দোসা মনে হচ্ছে।
একটা কান আরো নেই, একটা কান তুলিয়ে নিতে পারো।
একটুখানি সাম্বার আর চাটনি হলে পুরো মানে কোনো কমতি থাকতো না দোসা।
এবার খালি চাটনি নিয়ে আসতে পারতে ঘরে।
এই যে আছে তো,
সম্বরা চাই, সম্বরা।
গোলা রুটি অনেক খাই বাবা, কিন্তু এই রুটিটা মানে আলাদা রকম লাগে।
দে ওই রুটি দে, নে দুই বাইতে দুই নে। এই না আমার বাবার আর একখান।
তোমার বাবা খায় উল্টা দিচ্ছে, দাও
যা খাক, তোদের সঙ্গে যেটুকু খায়।
মাটিতে রেখে দিচ্ছি, যা দিচ্ছি তাই। এই দেখো হাতে করে নিয়ে।
আমারে খাইয়ে দিল জানো।
হ্যাঁ দিদি,
দিদি
বাবা দিদিও খাচ্ছে নাকি?
দিদি ভালো লাগছে মনে?
হ্যাঁ তোমার রুটি
হুম,
হলো এত সময় স্কুলে থাকতো
ঠিক আছে,
স্কুল আছে না ওর?
না।
এ কিন্তু কি স্কুল কামাই দেয় না বলো?
না না, এ ছুটি, এখন ছুটি দিতে গরমে।
হুম,
মাটিতে রাখবে না কিন্তু বলে দিলাম। খাও খাও, তুমি খাও, নিজে খাও, সবাই খাচ্ছে তুমিও খাও।
এ দুটো খেলে পেট ভরে যাবে। পুরটা সাংঘাতিক স্বাদ হয়েছে।
হুম,
কি খাচ্ছে আমার দাদা?
হুম,
একা একা খায়।
একা একা খাই খাক, একা একা যেটা খাবে সেটাই গায়ে লাগবে।
কাউ আম।
আমার মারে একটু খাই দাও দাদা, আমার মারে একটু খাই দাও।
তোমার রুটি এটা। হ্যাঁ
ওই যে আমার মা।
খাও, আমি খাচ্ছি তো, আমার খাওয়ার দরকার নেই। ওরকম করে। এই তো গুড বয়। এই না, এটা নেবে আবার, এটা এটা
এটা দিয়ে দেবো নাকি?
কই দাও
আরে অঙ্কিত নেই রে।
এটা দেবো,
ওকে দাও।
খাও বাবা, খেয়ে নাও, মুখে ভরো,
দাও দাদা,
তাহলে বসে থাকতে হবে।
মুখে ভরো, মুখে ভরো।
তাই একটু ঝাল একটু বেশি বেশি দেওয়া হয়েছে মনে হয় আজকে।
ঝাল ঝাল আছে তো ভালো লাগছে।
ঝাল দেওয়ার জন্য।
এই আলু সেদ্ধটা পান্তা ভাত ভালো লাগবে না?
দাদা ভাই, দিদি ভাই, তোমরা যে সময় এরকম গুলা রুটি বানাবা, কড়াইতে তেল দিবা না, তেল দিলে কিন্তু আর উঠাতে পারবা না।
সবাই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
শান্ত দাদা।
দাদা হ্যাঁ। হ্যাঁ।